নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি BULLET BRO চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি আজকের একটু অন্য টপিকে হবে। টপিকটি হলো আমাদের আজকালকার বর্তমান সময় দাঁড়িয়ে 2025-এ আসতে গেল বলে আজ ডিসেম্বরের 28 তারিখ বন্ধুরা। তো যাই হোক, 2025 সালে আরও বেড়ে যাবে। 2024-এ যে হারে ইলেকট্রিক ভেহিকেলসটা অতিরিক্ত হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে বন্ধুরা আমার অনেক দাদা ভাইয়েরা, অনেক ছোটো ছোটো বোনেরা অনেকেই আছে, আমার কাকা জেঠু যে যেমন সম্পর্কেই হোক, বহুত মানুষেরা বন্ধুরাও অনেকেই ইলেকট্রিক জাতীয় গাড়ি ঘোড়া কিনতে চাইছেন বা কিনেছেন। যারা কিনেছেন তো তাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা, তবু তাদের টপিকে আমি কিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, যারা কিনতে যাচ্ছ তারা অবশ্যই কেনার আগে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি শুনে যাও বন্ধুরা, কারণ এই ভিডিওটি শোনার জন্য তোমার অনেক উপকার হবে বলে আমি মনে করছি। তাই ভিডিওটি প্লিজ একটু টাইম দিয়ে শোনো, যদি না সময় থাকে তাহলে পরে একটু টাইম নিয়ে হলেও পরে শোনো, কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরোটা শোনো, কারণ এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট টিপস আছে যেটি তুমি কিনে ফেললে অনেক মানে বিপদে পড়ে যেতে পারে। আবার অনেক সময় যাই হোক, আমি কথাটা বলছি একটু পরে। বন্ধুরা, আজকের ভিডিওটি হলো তোমরা যারা ইলেকট্রিক ভেহিকেল কিনছো, তো এই ভিডিওটি আমি তোমাদের বলবো তোমরা কোন পারপাসে ব্যবহার করতে চাইছো ইলেকট্রিক ভেহিকেলটা। যদি মনে করেন যে আপনি তুমি যেই হোক, আমার দাদা হোক, আমার ভাই হোক, বা আমার থেকে অনেক বড় সম্পর্কে, তার জন্য আপনি, আর যারা আমার সমবয়সী, আমার থেকে ছোটো, আমার থেকে একটু বড়, তার জন্য তুমি। তো ভুল কিছু হলে ক্ষমা করে দেবে, আমি অবশ্যই তোমাদের কাছে ক্ষমা চাইছি যদি কিছু ভুল বলে থাকি। তো বন্ধুরা, তোমরা যারা কিনছো তোমরা এই জিনিসটা আগে ভেবে নাও, মানে তোমরা কোন পারপাসে সেটা ব্যবহার করবে। যদি মনে করো বন্ধুরা তোমরা ডেলি প্যাসেঞ্জারই কিছু করতে চাইছো, যেটা 50 কিলোমিটার পার ডে ডেলি প্যাসেঞ্জারই হতে পারে বা 80 কিলোমিটার হতে পারে, ঠিক আছে, এইরকমভাবে তোমরা যারা করতে চাইছো বন্ধুরা, তারা তোমরা মানে ইলেকট্রিক ভেহিকেল কেনার চেষ্টা করছো। তো আমি বলবো বন্ধুরা, যারা ডেলি প্যাসেঞ্জারই করে তাদের পক্ষে অবশ্যই মানে ইভি জাতীয় ইলেকট্রিক ভেহিকেলস, স্কুটি বা মোটর সাইকেল যেগুলো হয় স্কুটি, সেগুলো তোমরা কিনতে পারো। কারণ যে হারে পেট্রোলের দাম বাড়ছে বন্ধুরা, সেক্ষেত্রে আমি মনে করি ইলেকট্রিক স্কুটার বা ইলেকট্রিক বাইক যেগুলো বেরোচ্ছে তাতে করে আমাদের লাভটা একটু বেশি হবে যদি আমরা টোটাল হিসাব করে দেখি। তবে হ্যাঁ বন্ধুরা, যারা ডেলি প্যাসেঞ্জারি করবে না, রোজ গাড়ি বার করার জন্য নয়, শখে কিনছেন, তো তাদেরকে বন্ধুরা বলবো আমি, তোমরা গাড়িটা প্লিজ কেনো না। কারণ একটা গাড়ি, এটা সবসময় জানবেন বন্ধুরা আপনারা, যে ব্যাটারি জিনিসটা এমন, কন্টিনিউ যদি মানে তোমরা চালাতে থাকো, ঠিক আছে, তাহলে সেই জিনিসটা তো ঠিকঠাক চলতে থাকে। কিন্তু যদি সেটাকে তুমি রেখে দাও বা তুমি অন্য কোনো কাজে যাও, সেখানে তুমি গাড়ি নিয়ে যাও না, বাড়ি আসবে, এসে তুমি বন্ধু প্রতি সপ্তাহে হয়তো বার করলে গাড়ি, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য একদমই নয়, একদমই নয় এই গাড়ি নেওয়া, একদমই নয় বন্ধুরা। যদি বলো কারণ ওই যে বললাম ব্যাটারি নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার লাভের থেকে লসটা বেশি হবে, কারণ যারা ডেলি প্যাসেঞ্জারি করছো তাদের জন্যই কিন্তু একমাত্র বেস্ট হতে পারে। এছাড়া যারা নর্মাল ইউজ করবে, বাজার হাট টুকটাক যাওয়া বা শখে বার করো যারা আমাদের মতো, মানে মানে কোনো ধরা বা পার্মানেন্টলি এমন কোনো কাজ নেই যে তুমি সেই বিবেচনা করে গাড়িটা কিনবে, ঠিক আছে? তো তারা একদমই নয়, একদমই নয়। যারা বিবেচনা করছো যে আমি এরম কোনো কাজে বা ডেলি প্যাসেঞ্জারি করতে কোনো এরম জায়গায় যেতে কিনবে, তো তারা কিনতে পারো। তবে হ্যাঁ, একটুখানি শুনে চলে যাও না বন্ধুরা, ভিডিওটা শুনে এখনও বাকি আছে, কথাটা শুনে যাও তারপরে কিনবে। দেখো বন্ধুরা, কোম্পানি যেটা ক্লেম করে থাকে, যদি কোম্পানি ক্লেম করে একটা গাড়ি এক চার্জে 100 কিলোমিটার যেতে পারে, কিন্তু সেটা যদি বন্ধুরা 100 কিলোমিটার তারা বলে থাকে, নতুনে যদিও তোমরা 100 কিলোমিটার পাও, কিন্তু পুরনো হয়ে গেলে কিন্তু সেটা পাবে না। এটা কিন্তু আমরা কম বেশি সবাই জেনে থাকি, যে কোনো বিষয়ে, যে কোনো কিছুতে ব্যাটারি জাতীয় জিনিসটা এমন, আমাদের মোবাইলের ক্ষেত্রে যা একটা লাইট, টর্চ লাইট, এমার্জেন্সি, যে কোনো জিনিসে, একটা টোটো সেম একই জিনিস, টোটো যারা চালায় তাদেরকে একটু জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন, এই জিনিসটাও একই, যেটা নতুন অবস্থায় পাওয়া যায় সেটা কিন্তু পুরনো হলে পাওয়া যায় না বন্ধুরা, পাওয়া যায় না। কারণ তার ধীরে ধীরে আয়ু কমতে থাকে, যত চার্জ দেবে, যত ব্যয় হবে, তত ধীরে ধীরে তার মাইলেজটা কমতে কমতে চলে আসবে। এবং কোম্পানি যেটা বলে বন্ধুরা, ঠিক আছে, যে 100 কিলোমিটার যাবে, 110 কিলোমিটার যাবে, সেটা কিন্তু সিঙ্গেল মানে যে ড্রাইভার একা চালাবে তাকে নিয়ে মাইলেজটা কিন্তু টেস্ট করা, পিছনে যে বসে থাকবে ওরকম কোনো ওয়েট ব্যালেন্স ধরে কিন্তু নয়। যখন তোমরা একা চালাচ্ছ তখন হয়তো নতুন 100 পাবে, কিন্তু যখন পিছনে আরেকজনকে নেবে তখন কিন্তু 100 পাবে না বন্ধুরা। গ্যারান্টি আছে বন্ধুরা, গ্যারান্টি। হ্যাঁ, 90 কিলোমিটার থেকে 88 থেকে 90 কিলোমিটার বেশি পাবে না নতুনই। যেটা 100 কিলোমিটার ক্লেম করে থাকবে কোম্পানি, সেটা যদি পিছনে তুমি আরও একজনকে বসিয়ে নিয়ে চালাও, মানে টোটাল দুজন চালাও বা তিনজন চালাও, আর তো দেখতেই হবে না, তাহলে সেই ব্যাটারির মাইলেজ কমবেই কমবে, অনেক কমবে, সেই সময় অনেক কমবে। তাহলে তোমরা ভেবে দেখো বন্ধুরা, যখন পুরনো হবে ব্যাটারিটা, যখন গাড়িটা এক বছর পুরনো হবে, তখন যদি ব্যাটারিটা যদি চার্জ ডাউন কমতে থাকে, তোমার যদি 80 কিলোমিটার প্রতিদিন যদি যাতায়াত হয়, তাহলে মাস তিনেক ব্যাটারি মাইলেজ ঠিক থাকে, তারপরে কমতে থাকে ধীরে ধীরে, এটা সিস্টেম। তাহলে তারপরে কিন্তু তোমাকে একটু প্রবলেমে পড়তে হবে বন্ধু, কারণ মাইলেজ কমে গেলে অবশ্যই তোমাকে তখন ধীরে গাড়ি চালাতে হবে, বাড়িতে পৌঁছতে সমস্যা হতে পারে, বা চার্জার নিয়ে যেখানে সেখানে চার্জ দিতে হতে পারে, এই সমস্যাটা হতে পারে, যেটা পেট্রোল গাড়ির ক্ষেত্রে হয় না বন্ধুরা। পেট্রোল থাকলে তেল ভরলে যেখানে ইচ্ছা গেলে কোনো অসুবিধা নেই। আর এখনকার যেসব স্কুটি উঠছে, যে কটা রেজিস্ট্রেশন করা স্কুটি, তো সেগুলোতে অবশ্যই লাইসেন্স লাগে, তো বাইকের ক্ষেত্রেও সেটা লাগে, খালি ওতে পলিউশনটা লাগে না, ইন্স্যুরেন্স সেতেও কাটতে হয় বন্ধুরা, পেট্রোল গাড়িতেও কাটতে হয়, ব্যাটারি গাড়িতেও কাটতে হয় যদি রেজিস্ট্রেশন করা থাকে। আর যেগুলো লো হাই স্পিড নয়, লো স্পিড গাড়ি, চায়না গাড়ি যেগুলো চায়না কোম্পানি, যেমন ধরুন ইয়াকুজা, ডেল্টিক, এ ধরনের গাড়িগুলো, ঠিক আছে, এগুলো রেজিস্ট্রেশনের দরকার হয় না, কারণ এগুলো হাই স্পিড গাড়ি নয়। হাই স্পিড গাড়ি এথার, ওলা, এই সমস্ত গাড়িগুলো কিন্তু, বা হিরো কোম্পানি যে সমস্ত স্কুটিগুলো উঠেছে, তো এগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমাদের রেজিস্ট্রেশন করতেই হবে, মাস্ট অফ the must, ঠিক আছে। তো ভিডিওটি দেখে নিশ্চয়ই কিছু ধারণা হয়েছে। এবং ব্যাটারি স্কুটির ক্ষেত্রে একটা সমস্যা এখন কিন্তু প্রচুর দেখা দিচ্ছে বন্ধুরা, সেটি হলো তোমরা অনেক সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবে, আমি যতটুকু আশা করছি, এই ওলা জাতীয় স্কুটি, কোনো কোম্পানির নাম ধরাটা আমার উচিত নয়, যদিও যে কোনো স্কুটি ওটা হতেই পারে, কেন কোম্পানিতে যে কোনো কোম্পানি হোক বন্ধুরা, কোনো কোম্পানি চাইবে না যে তার প্রোডাক্ট খারাপ বেরোক বা তার প্রোডাক্ট এরকম কোনো প্রবলেম হোক, লোকের সমস্যা পড়তে হোক, সেটা কেউ চাইবে না। কারণ আমি কারোর কোম্পানি হয়ে বলতে চাইছি না, কিন্তু ব্যাটারির ক্ষেত্রে এই জিনিসটা প্রায় হচ্ছে, লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রে বিশেষ করে। লেড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে এটা হচ্ছে না, কিন্তু লেড অ্যাসিড বা গ্রাফাইন ব্যাটারির ক্ষেত্রে এগুলো হচ্ছে না, কিন্তু বেশি হচ্ছে তোমার লিথিয়াম আয়ন ব্যাটারির জন্য। এই জিনিসটা অনেক সময় ওভারহিট হয়ে গেলে, হ্যাঁ, চার্জ বেশি হয়ে গেলে, তারপরে তোমার গাড়ি চালানো হলে, হ্যাঁ, অনেকটা পথ চালানো হলে বা বাজার হাটে রাখলে গরমে এই জিনিসটা হচ্ছে, অনেক সময় ব্যাটারি বাস্ট করছে, আগুন লেগে যাচ্ছে, এই জিনিসগুলো প্রচুর হচ্ছে বন্ধুরা, আপনারা খুঁজে দেখলে পাবেন, প্রচুর হচ্ছে এই সমস্যা। একটা জিনিস কি বন্ধুরা, একটা গাড়ি, একটা ইঞ্জিন গাড়ি কিন্তু খুব একটা খারাপ হয় না যদি তোমরা নতুন কিনে থাকো, ঠিক আছে। পুরোনো গাড়ির ক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণটা আলাদা, একটা নতুন জিনিসের ইমেজ আলাদা, ঠিক আছে। তো তোমরা যদি নতুন গাড়ি কেউ কিনে থাকো বন্ধুরা, হঠাৎ কিন্তু খারাপ হয় না, কিন্তু ইলেকট্রিক গাড়ির কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। কোম্পানি হয়তো 1 বছর 2 বছর দিল, তারপরে সম্পূর্ণটা কিন্তু আপনাকেই বহন করতে হবে। একটা মোটর পুড়ে গেলে কিন্তু 7,000, 8,000, 10,000 টাকা কিন্তু মোটর, একটা কন্ট্রোলার পুড়ে গেলে 3,000, 4,000 টাকা দাম। ব্যাটারি তো খারাপ হবেই বন্ধুরা, কিন্তু একসময় হিসেব করে দেখবে তার থেকে তোমার পেট্রোল গাড়ি লাভ ছিল। হ্যাঁ বন্ধুরা, তার থেকে পেট্রোল গাড়িটা লাভ ছিল তোমার কাছে। তাই যেটা করে ভেবে চিনতে। তবে যারা ডেলি প্যাসেঞ্জারি করছো অবশ্যই আমি তাদেরকে সাজেস্ট করবো লিথিয়াম আয়ন ব্যাটারি যেমন একদিক থেকে ভালো, তোমরা যদি কেউ লিথিয়াম আয়ন নিতে চাও বন্ধুরা, লিথিয়াম ফসফেট নিও, লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি নিও, ওটির ক্ষেত্রে বাস্ট হওয়ার চান্সটা খুবই কম থাকে এবং এমন এতদিনেও আমি তেমন কোনো কারো কাছ থেকে শুনিনি বা তেমন কিছু দেখিনি। তবে লিথিয়াম আয়ন ব্যাটারিতে এই জিনিসটা প্রায় হয়েছে, এটা শোনা গেছে এবং আমার একটা রিলেটিভেরও এরকম কিছু একটা হয়েছিল। তো তার হয়েছিল, স্কুটি ছিল, একটা অন্য কোম্পানির স্কুটি ছিল, লোকাল মানে এমনি চায়না কোম্পানির স্কুটি, তাতে লিথিয়াম ব্যাটারি সে বসেছিল, লিথিয়াম আয়ন, এমনি লোকাল কোম্পানি, কী কোম্পানি ব্যাটারি আমি অতটা জানি না বন্ধুরা। তো সে উনি গাড়িটা রেখেছিল বাড়িতে, অটোমেটিক গাড়ি থেকে বেলা 10টার দিকে গাড়ি থেকে ধোঁয়া বাড়ানো শুরু হয়েছিল। তো সে ছুটে গিয়ে এনসিবিটা ফেলে দিয়েছিল। এনসিবিটা পড়েনি কেন জানি না বন্ধুরা, কিন্তু এনসিবিটা ফেলে দিয়েছিল। কিন্তু এনসিবিটা অ্যাকচুয়ালি সেফটি ফার্স্টের জন্য হওয়া উচিত ছিল, কিন্তু সেক্ষেত্রে ওটা হয়নি বন্ধুরা। তো যাই হোক, আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা পেট্রোল গাড়ি কিনলে, আর যারা ডেলি প্যাসেঞ্জারি করছো আমি তাদেরকে বলবো যে তোমরা হাইফাই গাড়ি কেনার চেষ্টা করো না। হ্যাঁ, যাদের আছে তাদের জন্য নয় বন্ধুরা, আমাদের মতো যারা মধ্যবিত্ত ঘরে ছিল তাদের জন্যই বলছি। যাদের অল্প ইনকামে গাড়ি কিনতে হবে, রোজ যা আসা করতে হবে, এরকম যদি কিছু করো, আমি তাদেরকে সাজেস্ট করবো ছোটো অল্প সিসির দামে অল্প সিসির বাইক কিনতে। হ্যাঁ বন্ধুরা, অল্প সিসি বাইক কিনতে, 100 সিসি, 110 সিসি এর মধ্যে থাকতে। 125 মানে তবু একটু বেশি হয়ে যাচ্ছে বন্ধুরা, কিন্তু 100, 110 সিসি যেমন সাইন 100, হ্যাঁ, প্লাটিনা 100 আছে, সিটি 100 আছে, হ্যাঁ, 110 আছে, প্লাটিনা সিটি 110 আছে। তো এরকম বিভিন্ন আছে, সিটি ডাম আছে, হিরো HF deluxe আছে, স্প্লেন্ডার আছে। তো স্প্লেন্ডারের দামটা বন্ধুরা অনেকটা বেশি, তো ওটার কথা আমি ছাড়লাম, বাদ বাকি এগুলো গাড়ির কথা আমি বলছি। তো একটা ইলেকট্রিক গাড়ি কিনতে গেলেও কিন্তু আপনি ভেবে দেখুন 1 লাখ টাকার উপরে যেতে হবে যদি ঠিকঠাক মাইলেজে স্কুটি নেন বা বাইক নেন। তাহলে আমি কেন ইলেকট্রিক নেবো? যে কোনো মুহূর্তে তো আমি ফেসে যেতেই পারি, হতে হতে পারে ব্যাটারিটা যেখানে শেষ হয়ে গেল, ব্যাটারি ড্যামেজ হয়ে গেল, হতেই তো পারে। কিন্তু ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে এই জিনিসটা যেমন হয়, পেট্রোল গাড়ির ক্ষেত্রে এই জিনিসটা হওয়ার চান্স খুবই কম থাকে, কারণ রাস্তায় ফাঁসে খুব কম লোক, খুব কম লোক বন্ধুরা রাস্তায় ফাঁসে, খুব কম লোক। তাই আমি তোমাদের সাজেস্ট করবো, আমি কোনো গাড়িকে খারাপ বলছি না, তবে যে যেই পারপাসে ব্যবহার করার জন্য কিনছো একটু ভেবেচিন্তে করো। এই ভিডিওটি আমি অবশ্যই চাইবো যে এই ভিডিও দেখে তোমরা অনেক কিছুই বুঝতে পেরেছো, একটু কিছু হলেও বুঝতে পেরেছো, অনেকটা না হলেও। তো আজকের ভিডিওটি এতটুকুই, চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। আমি রোজ কন্টিনিউ ভিডিও ছাড়ি, তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমার কাছাকাছি বন্ধু রিলেটিভদের অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, তারাও জানুক। জয় হিন্দ, বন্দে মাতরম।